বুলবুলি পাখির বাচ্চাটাও ডাকতেছে আসমা। খাবো।
হুম, একদম ছোট ছোট কান্দি এগুলা।
কি তুলতেছ? শাক। শাক মাইসে কাজে ব্যস্ত রোদ্রের মধ্যে। এই যে দেখে যাও কত বড় হয়েছে কমলা, এটা দেখে যাও। এই সব ঠিক আছে ধরছি। এই যে দেখো কত বড় কমলা আসমা, জাম্বুরার মতো হয়েছে।
জামরে নি কমলা এত বড় পাকছে।
হ্যাঁ না কমলাই, কমলা। হা হুম, কি শাক তুলছ দেখি, কত তুলছ?
ডাটা শাক, ডাটা শাক কেটে গেল না, কেউ কি ধরা খাবো নাকি শাক?
ডাঁটা শাক নাই? হ্যাঁ কনে গেছিলা তুমি?
আমি দেখলাম বানর আছে নি, দেখি যে নাই, তাহলে আয়া বললাম
জঙ্গলে আসছাল বানর দেখতে সামিয়া। বড় আনারস পাইলে সামিয়া খাবো, তার কারণে খুঁজতেছে। হ্যাঁ
এই যে
এই যে এইখানে আছে অবশ্যই, কিন্তু এগুলো ছোট ছোট,
ও ছোট ছোট পাতা,
একদম ছোট, এখনো বড় হয় নাই।
হ্যাঁ
হুম, একদম ছোট ছোট কান্দি এগুলা, বড় হয় নাই, ঠিক আছে, বড় হইলে পরে খাইনি।
হ্যাঁ হুম কতটা আবার বড় হয়ে
ছিলে এখন প্রচন্ড ধানের ক্ষতি হবে, শুধু ধান না আর অনেক কিছুরই ক্ষতি হবে, ফল ফল থেকে শুরু করে সব কিছুর ক্ষতি হবে। আমাদের এইদিকে এই বছরের প্রথম শিল পড়তেছে। আম কুড়াবা কয়টা পড়ছে? পাঁচটা। পুরা এমপি নিয়ে হ। জিবলাই রস পড়তেছে আগেই। ছয়টা পড়ছে না পাঁচটা? পাঁচটা না ছয়টা? নিয়ে হ দেখি। এই জেম্বুরা পড়ছে দেখা যায়। এই যে এনে কি করবা? আম চাটনি বানাবা?
এটা কত সুন্দর করে জানিস হিম কাকল একবার পচা চাল ইয়ে গেল ময়লা গেল, এখন কত সুন্দর করে দিয়ে নিয়েছি। হুম হ্যাঁ।
চকচকা হয়ে গেছে কেন? আসলেই তো। এই যে আমাদের সামিয়া ধানের জমি থেকে আমাদের বক পাখির জন্য মাছ মেরে আনছে। বুলবুলি পাখির বাচ্চারা খাওয়াইছিল আসমা?
বৃষ্টি নামছে দেখে খাওয়া লাগবো না, বক পাখির আগে খাওয়াইতে আসো। বৃষ্টির কারণে আমাদের বক পাখি এবং বুলবুলি পাখি কোনোটাতেই খাওয়ানো হয়নি। অবশ্যই দুপুরে খাওয়ানো হয়েছিল, এখন বেলা বাজে চারটা। বক পাখিকে খাওয়ানো হয়েছিল সকালে। বক পাখি সাইডে দাও, বৃষ্টির কারণে তো ছাড়াও নাই। হ্যাঁ সাইডে দাও, নাইলে দাও একবারে বৃষ্টির মধ্যে খাইয়া ঘরে দেখবে। আর বুলবুলি পাখির বাচ্চাটাও ডাকতেছে আসমা, খাবার দাও বুলবুলি পাখিরও খাবার দাও। বৃষ্টির পানি খাইলে বাইরে
হুম,
বাইরে পানি পাইছে যে এই কারণে।
এই যে বুলবুল পাখি।
এটাতে খাবার দাও, দাও খাবার এটাতে। দেখছো খাওয়ার জন্য কেমন করতেছে।
একবার খেলে জ্বর পেট ভরে জায়গা,
ও কমই খাবো, এই বাচ্চাই ছোট্ট, কথা হানু খাবার খাও।
একবার মুখে দিলে শেষ।